থামো, যাওয়া যাবে না।
কেন? এই মাঠে তো আমরা খেলাধুলা করি।
মাঠ বন্ধ, এখন এখানে বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে।
কিন্তু আমাদের এলাকায় তো শিশুদের জন্য আর কোনো খোলা জায়গা নেই।
কুটকুট, শিশুদের সমস্যা, চলো তো দেখি। খেলার মাঠে প্রাচীর দিচ্ছেন কেন?
খুকি, ওই দেখো, এখানে শপিং মল হবে, বিশাল বিশাল ভবন হবে।
তাহলে আমরা খেলবো কোথায়? আর না খেললে সুস্থ সবল হয়ে বেড়ে উঠবো কিভাবে?
বাড়িতে খেলবে, না হলে শপিং মলে এসে খেলনা কিনবে।
আপনি জানেন না শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম, ছোটাছুটি, খেলাধুলা করা অত্যন্ত জরুরি।
খেলার মাঠে যদি শিশুরা নাই খেলতে পারে, তবে ভবিষ্যতের আন্তর্জাতিক মানের ফুটবলার, ক্রিকেটার তৈরি হবে কি করে?
চিকিৎসকরাও শিশুদের বিভিন্ন রোগ থেকে দূরে থাকার জন্য খেলাধুলার পরামর্শ দিয়ে থাকেন।
মাঠ ছেড়ে দিন।
মাঠ ছেড়ে দিন।
আমি বুঝতে পারছি, একটি শহরে ছোটদের খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার সুযোগের পাশাপাশি বড়দের জন্য হাঁটা বা শরীরচর্চার ব্যবস্থা থাকা প্রয়োজন।
ঠিক, বিনোদন ও খেলাধুলা সকল শিশুর অধিকার। একদম ঠিক।
একদম ঠিক।
আমি নিজের স্বার্থে এই মাঠ দখল করে শিশুদের বঞ্চিত করতে চাই না।
শিশু অধিকার রক্ষা করি, সুদৃঢ়ভাবে দেশের বর্তমান এবং ভবিষ্যৎ গড়ি।